আজকের ভিডিওটি দুর্দান্ত হতে চলেছে। এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন কভার করতে চলেছি stock market related, specially Indian stock market related. আজকে দেখতে পাচ্ছি কি সিচুয়েশন, আগামী দিন কি হতে চলেছে। বেশ কিছু ভালো ভালো ইনফরমেশন রয়েছে, যেরকম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কিছু ইনফরমেশন রয়েছে, প্যাসেঞ্জার ভেহিকেলস এর কিছু ইনফরমেশন রয়েছে, এক্সপোর্ট ব্যাপার কিছু কথা বলা রয়েছে, power grid information, pharmaceutical company Sun farmer ব্যাপারে কিছু কথা বলা রয়েছে, ইসিএমসি প্রজেক্ট নিয়ে কথা বলা হচ্ছে। সেখানে সেকেন্ড লেভেলে সাত হাজার কোটি টাকার বেশি, সাত হাজার একশো বাহাত্তর কোটি টাকা কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে অনুদান দিয়েছে, যার ফলে বেশ কিছু সেক্টরে ইমপ্রুভমেন্ট হবে। এই পার্টটা স্পেশালাইজ ভাবে পরে বলছি, আগে টোটাল কভার করব, আজকে শুধু স্টক রিলেটেড ব্যাপারগুলোকে নিয়ে। ফার্স্ট যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে ইন্ডিয়ান এক্সপোর্ট ব্যাপার নিয়ে। ইন্ডিয়ান এক্সপোর্ট কিন্তু দেখতে পাওয়া গেছে এইবারে বেশ কিছুটা কমে গেছে। এই যে কমে গেছে তার পিছনে কারণটা কি রয়েছে, এই বিষয়টা নিয়ে কথা বলার রয়েছে। সবকিছু বলার আগে this only for education purpose, no buy sell recommendation. Before investing please consult yourself or your advisor. Information যেটা রয়েছে সেটা হচ্ছে এক্সপোর্ট। ইউএস ইন্ডিয়া যে ট্রেড ডিল হয়েছে, ডিল হওয়ার ফলে আলটিমেটলি একটা বড় মাপের কিন্তু চেঞ্জেস দেখতে পাচ্ছি আমরা। মানে এমন ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমরা যে এক্সপোর্ট করতাম এক্সপোর্টটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে, ইলেভেন পার্সেন্টের বেশি কিন্তু এক্সপোর্ট ডাউন হয়ে গেছে, মানে eleven point eight percent year on year basis export down হয়ে গেছে। এর ফলে একটা ট্রেড ডেফিসিট তৈরি হয়েছে। এই ট্রেড ডেফিসিটটা আমাদের একটা নেগেটিভ নেটওয়ার্ক বলে, অর্থাৎ আমি যে পরিমাণ আয় করছি খরচ তার থেকে যদি বেশি হয়ে যায় তাহলে যে মাইনাসটা তৈরি হয়, এখানেও সেই ট্রেড ডেফিসিট হয়েছে। ডেফিসিটের পরিমাণ হয়েছে প্রায় একচল্লিশ পয়েন্ট তিন আট বিলিয়ন। এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমাদের একচল্লিশ পয়েন্ট তিন আট বিলিয়ন ডলারের কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের কিন্তু এইখানে ডেফিসিট তৈরি হয়েছে, যাকে বলে ট্রেড ডেফিসিট। এর একটা ইম্প্যাক্ট কিন্তু আমরা নিফটি মার্কেটে দেখতে পেলাম আজকে। নিফটি কিন্তু পঁচিশ হাজার আটশো থেকে নশোর মধ্যে ঘোরাফেরা করছে এই মুহূর্তে, সকাল বাজে এখন দশটার মতো। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে থেকে এখন যে কথাটা বলা যায় সেটা হচ্ছে কিন্তু ট্রেড ডেফিসিট কিন্তু যে কোনো দেশের পক্ষে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। এনিওয়ে আমরা ভবিষ্যৎ তাকিয়ে রয়েছি, ইউএস ইন্ডিয়ার ডিলটা খুব সামনে চলে এসছে এবং যদি সেটা কমপ্লিট হয়ে যায় এবং একটা পজিটিভ আশা দেখা যায় তাহলে ফিফটি পার্সেন্ট ট্যারিফ হওয়ার কারণে যে সমস্ত প্রোডাক্টগুলো আমেরিকান মার্কেটে কমে গেছিল, মানে দাম বেশি, অর্থাৎ কিরকম ব্যাপারটা হয়েছে, একশো টাকা যদি পেনটা ইন্ডিয়ান থেকে আগে এক্সপোর্ট করতো একশো টাকাতে আমেরিকাতে, এখন এটার দাম দেড়শো টাকায় কিনতে বাধ্য হতে হচ্ছে। ন্যাচারালি ওখানকার যারা রয়েছে তারা অল্টারনেটিভ চিন্তা ভাবনা করবে, যে কারণটা মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতি সৃষ্টি করেছে এবং তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের ইন্ডিয়ান মার্কেটে পড়েছে। কম হলো, যদিও ডোমেস্টিক্যালি আমরা কিন্তু প্রচুরভাবে এগিয়ে চলেছি, ডোমেস্টিক ডিমান্ডটা কন্টিনিউয়াসলি বেড়েছে, রুরাল অ্যান্ড আরবান বোথ সাইডের আমরা দেখেছি একটা পজিটিভ ব্যাপার। তাহলে টেম্পোরারি আমরা বলতে পারি যে এক্সপোর্ট হ্যাম্পার টেম্পোরারি হয়েছে, এটা এক্সপেকটেশন করছি আমরা ভবিষ্যতের দিকে। এরপরে যে সুখবরটা শোনাবো সেটা হচ্ছে প্যাসেঞ্জার ভেহিকেলস নিয়ে। প্যাসেঞ্জার ভেহিকেলস কিন্তু খুব পজিটিভ খবর শোনাচ্ছে। লাস্ট আমরা মান্থের অর্থাৎ অক্টোবরের যে রেজাল্ট, আমাদের টোটাল যে পরিমাণে প্যাসেঞ্জার ভেহিকেল বিক্রি হয়েছে সেটা কিন্তু একটা রিমার্কেবল। প্যাসেঞ্জার ভেহিকেলস কিন্তু মানে সেভেন্টিন পয়েন্ট টু পার্সেন্ট, সতেরো পার্সেন্টের বেশি কিন্তু সেভেন্টিন পয়েন্ট টু পার্সেন্ট কিন্তু জাম্প করেছে। মানে ইউনিট হিসেবে যদি বলি, শুধু অক্টোবর মাসে বিক্রির পরিমাণ হচ্ছে, এক্সাক্ট ফিগার হচ্ছে four point six one lakh unit, এইটাও কিন্তু বিক্রি হয়েছে মাসে। এটাকে বলছে রেকর্ড বিক্রি। একটা বড় খবর এটা, কারণ প্যাসেঞ্জার ভেহিকলস এর মধ্যেই কিন্তু সমস্ত বড় বড় কোম্পানিগুলি পড়ছে, Mahindra Mahindra, Tata Motors, everything. No buy sell recommendation, কোনো কিছু নয়, জাস্ট এটা শুধু বলার জন্য ঘটনা বলা। দ্বিতীয়ত আরেকটা ইনফরমেশন এখানে নেই, সেটা মাঝখানে দিচ্ছি, সেটা হচ্ছে আনএমপ্লয়মেন্ট। ইন্ডিয়ান আনএমপ্লয়মেন্ট রেট কিন্তু একই রকম রয়েছে, অর্থাৎ ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট। এখন প্রশ্ন আসছে আনএমপ্লয়মেন্ট রেটটার সঙ্গে ইকোনমির সম্পর্ক কি রয়েছে, আমাদের স্টক মার্কেট ইনভেস্টমেন্টের সম্পর্কটা কোথায় রয়েছে? আনএমপ্লয়মেন্ট কথার অর্থ হচ্ছে জিডিপি কমে যাওয়া, অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট কথার অর্থ হচ্ছে, খুব সহজ ভাষায় বলি, টোটাল আমরা যে প্রোডাকশন করছি সারা ভারতে এবং আমরা যে সার্ভিস দিচ্ছি সেই টোটাল সার্ভিসটাকে যোগ করলে একসঙ্গে আমরা বলছি gross domestic product for that year, সেই বছরের জন্য। এবারে আমি যদি আজকে দেখি এমপ্লয়মেন্ট যদি কমতে থাকে, আনএমপ্লয়মেন্ট রেট যদি সেম থাকে, তাহলে প্রোডাকশন সার্ভিস লেভেল যেটা সেটা কিন্তু কমে যাচ্ছে, এবং সেটা কমে গেলে আলটিমেটলি কিন্তু জিডিপি, ইকোনমি, স্টক মার্কেট প্রত্যেক ক্ষেত্রে এটা হিট করছে এবং একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। এই মুহূর্তে এটাকে বলবো আমরা স্ট্যাগনেটেড, মানে five point two percent fixed রয়ে গেছে। বেশ, এবার আসবো নেক্সট ঘটনা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নিউজ। এই নিউজটা রিলেটেড রয়েছে এক্সপোর্টের সঙ্গে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে প্রেজেন্টলি যে নিউজটা দিয়ে সেটা হচ্ছে মরাটোরিয়াম। মরাটোরিয়াম ব্যাপারটা কি জিনিস? মরাটোরিয়াম কথা অর্থ হচ্ছে আপাতত বিভিন্ন রকম লোনের ওপর যে সুদ চাপানো এটসেট্রা সেগুলো থেকে স্থগিতাদেশ, মানে এখন বন্ধ রাখো। কেন কথাটা এসছে? এই যে এক্সপোর্টটা কমে গেছে, আমরা ডেফিসিট দেখছি, এই যে ইউএস ইন্ডিয়া ট্রেড ডিলে fifty percent tariff charge করেছে, ফলে এক্সপোর্টার একটা হ্যাম্পার হচ্ছে বড় পরিমাণে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে এই মুহূর্তে এই ধরনের নির্দেশ জারি করেছে সমস্ত এনবিএফসি এবং সমস্ত ব্যাংকগুলোকে, তোমরা এই মুহূর্তে কোনো রকমভাবে এক্সপোর্টারদের উপর চাপাবে না। কি কি সুযোগ সুবিধা দেবে? এক নাম্বার হচ্ছে যে ধরনের লোনগুলোর উপরে ইন্টারেস্ট চার্জ করছো সেগুলো আপাতত বন্ধ রাখো। দ্বিতীয়ত ক্রেডিট ধার দেওয়া, ধারের ক্ষেত্রে সুযোগ সুবিধা দাও।
ফেসিলিটিসগুলো দাও, এই ধরনের নির্দেশ কিন্তু এসছে। অর্থাৎ এক্স্যাক্ট যদি বলা যায়, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া একটা রিলিফ দেওয়ার ব্যবস্থা করছে এক্সপোর্টারদের জন্য, এবং সেখানে তারা বলছে এই যে মরাটোরিয়াম, মরাটোরিয়াম এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে এই সুবিধাটা দিচ্ছে যে মরাটোরিয়াম, মরাটোরিয়াম এরা এই ধরনের সুবিধাটা দিচ্ছে যাতে ভবিষ্যতে বা এই পরিস্থিতিতে যারা ধার নিয়েছে তাদের উপর যেন চাপ সৃষ্টি না হয়। আমি এক্সপোর্ট করতে পারছি না, আমার প্রফিট আসছে না, আমি তাহলে ধারটা শোধ করবো কি করে? তার জন্য এই ছাড়টা ব্যবস্থা করেছে। খুবই সময় উপযোগী একটা ভালো ব্যবস্থা গ্রহণ করেছে Reserve Bank of India, very good. এরপরে আমরা আসবো নেক্সট, সেটা হচ্ছে পাওয়ার গ্রিড কর্পোরেশনের কথা। পাওয়ার গ্রিড কর্পোরেশনে কিন্তু টাকার বিশেষ প্রয়োজন পড়েছে, যে আমরা যেটা জানি যে বড় বড় যখন ইনস্টলেশনগুলো হয়, বড় বড় যে যে পাওয়ার গ্রিড ইনস্টলেশনগুলো হয় সেগুলোতে বা এই ধরনের সমস্ত গোটা পুরো কাজটা প্রোডাকশন রিলেটেড সমস্ত কাজে কিন্তু প্রচুর পরিমাণে ক্যাপিটাল এক্সপেন্ডিচার হয়। এই ক্যাপিটালটাকে তোলার জন্য বাজারে প্রাইভেট অর্গানাইজেশন তরফ তরফে বেশ কিছু বন্ড কিন্তু নিয়ে আসছে। এই বন্ডের পরিমাণ হচ্ছে তিন হাজার আটশো কোটি টাকা, three thousand eight hundred crores. এই বন্ড কিন্তু মার্কেটে ছাড়া হতে চলেছে এবং এর ফলে এই টাকাটা ওদের প্রয়োজন পড়েছে, বোঝা গেছে। নেক্সট আমি চলে আসবো সান ফার্মা। সান মানে ফার্মাসিউটিক্যাল কোম্পানির মধ্যে সেরা company, Indian pharmaceutical company Sun Pharma. Sun Pharma presently অ্যাস্ট্রাজেনেকার সঙ্গে একটা টাই আপ করেছে। এই অ্যাস্ট্রাজেনেকার সঙ্গে টাই আপ করার ফলে এদের বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে একটা সুবিধা তৈরি করছে, মানে ইউএস মার্কেটে এরা একটা বড় এন্ট্রি নিতে চলেছে। মোদ্দা কথা, ব্যবসাটা বাড়ানোর চেষ্টা করা চলছে এবং সান ফার্মা তার জন্য একাধিক কোম্পানির সঙ্গে যোগাযোগ করছে, যে কোম্পানিটা প্রেজেন্টলি অ্যাস্ট্রাজেনেকা, তার মাধ্যমে ইউএসএ মার্কেটে বেশ কিছু প্রোডাক্টকে ওদের সেল করার চেষ্টা করছে। হ্যাঁ, এবার আসবো খুব ইন্টারেস্টিং পয়েন্টের দিকে, সেটা হচ্ছে E C M S project approval second phase সাত হাজার একশো বাহাত্তর কোটি টাকা দিয়েছে। এখন ইসিএমএস ব্যাপারটা কি, গভর্নমেন্ট কি চাইছে, এই এর ফলে কোন কোন সেক্টর ইমপ্রুভমেন্ট হবে, কোন কোন স্টক ইমপ্রুভ হতে পারে এবং আলটিমেটলি এর লক্ষ্যটা কি, গোটাটা নিয়ে আলাদা একটা ভিডিও করেছি। এখানে শুধু যে কথাটা বলা সেটা হচ্ছে ইসিএমএস বলতে আমি যেটা বলছি ইলেকট্রনিক কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস, এই যে গোটা বিষয়টা তার উপরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে প্রচুরভাবে কাজ করেছে। টোটাল যে প্রজেক্ট ছিল, প্রজেক্টের পরিমাণ হচ্ছে বাইশ হাজার নশো উনিশ কোটি টাকা, বাইশ হাজার নশো উনিশ কোটি টাকা, এত বড় একটা প্রোডাক্ট প্রজেক্ট কিন্তু কাজ চলছে। এর লক্ষ্য কি সব পরে বলবো। এই মুহূর্তে এর ফলে আমাদের ইন্ডিয়ান মার্কেটে যে ইলেকট্রনিক কম্পোনেন্ট বা ইএমএস, ইলেকট্রনিক ম্যানেজমেন্ট সার্ভিসেস, একটা বড় মাপের কিন্তু পরিবর্তন আসবে। পরিবর্তন মানে আজকে বললো কালকে পরিবর্তন হবে এমন আশা নয়, আজকে বললো তিন মাস পরে কি হলো তা নয়, একটা লং টার্মে গিয়ে এর একটা বড় মাপের পরিবর্তন আমরা অতীতে দেখেছি এবং ভবিষ্যতে আরো দেখব।
আজকে কেমন লাগলো ভিডিওটা জানাবে। অসংখ্য ভালো ভালো কমেন্ট পাই তোমাদের কাছ থেকে, নতুনরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পুরোনোদের জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।